এইটা দুদুন এই টাকলু করে দিচ্ছে। এতে কি খাবি? চলো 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 চলো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ হলো সোমবার, আর এখন ঘড়িতে ঠিক সন্ধ্যা 7টা বাজে, আর আমরা বেরোলাম khargapur এর দিকে। আর আজ যাব পুজোর কিছু কেনাকাটা করতে। বেশ কিছুদিন ধরেই পুজোর কেনাকাটা করব করব বলে সময় হয়ে কুলাচ্ছিল না। আজকে সময় করে ঠিক বেরিয়ে পড়েছি khargapur এর দিকে যাব বলে। আপনাদের তো বলাই হলো না, আজ প্রথমে যাব একটা রেস্টুরেন্টে যেখানে খাওয়ানো হচ্ছে আনলিমিটেড থালি 99 টাকা। আর 99 টাকায়, মাত্র 99 টাকায় খাওয়ানো হচ্ছে শুনেই আমি আর টাপ্পু তো তৈরি হয়ে নিয়েছি, আগে খেতে যাব তারপরে বাজার করব। তো যেমন কথা তেমন কাজ, তাড়াতাড়ি করে চলে এসেছি রেস্টুরেন্টটায়। আর এই রেস্টুরেন্টটা আছে ইন্দামোড়ের কাছে, থানার সামনেই একটা গলির কাছেই আছে। আপনারা যদি কেউ আসতে চান এই khargapur এ ইন্দা মোড়ে এসে যাকেই জিজ্ঞাসা করবেন সেই বলে দিবে এই আনলিমিটেড থালি কোথায় খাওয়ানো হচ্ছে, কোন রেস্টুরেন্টে।
পোলাও, চিলি চিকেন, বিরিয়ানি, মাংস, বিরিয়ানি, মাংস। হাত ধোয়ার জায়গা আছে।
তো আমরা নিয়ে নিয়েছিলাম 99 টাকার দুটো থালি, আর একটা থালি তো আমি আর টাপ্পু শেয়ার করে নিচ্ছি, আর আরেকটা থালি ওর বাবার। তো আমি তো প্রথমে ভেবেছিলাম এই 99 টাকায় কেমন খাওয়া দাওয়া হবে, দেখছি এখন এসে তো ভালোই করেছি, খুবই সুন্দর খাবার দাবার। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। আর অনেক কিছু আইটেম আছে দেখছি। আমরা নিয়েছিলাম পোলাও আর চিলি চিকেন, কিন্তু দেখছি অনেক কিছু আইটেম আছে, যেমন বিরিয়ানি থেকে আরম্ভ করে চিকেনের অনেক রকম আইটেম আছে দেখছি। আশা করছি টাপ্পুর বাবা টাপ্পুকে নিয়ে আর আমাকে নিয়ে আবারও আসবে এখানে খাওয়া দাওয়া করতে। আমরা তো আবার আসবো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক খারাপ।
এবার গিরিময়দান ঘুরবো।
বিরিয়ানি।
তো পৌঁছেই গেলাম গিরি ময়দানে, khargapur গিরি ময়দান বাজারে পৌঁছে গেলাম। এবার বাজার করতে হবে, বাড়ির সবার বাজার করতে হবে। আজকে সবার জামা কাপড় আশা করছি এখান থেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করব।
বুলবুলা।
বুলবুলা।
হ্যাঁ।
এই জিন্সটা হবে সোনাই? সোনাই জিন্স নিবি এবছর?
পছন্দ হয়েছে ওটা তো দেখবি, পছন্দ হয়েছে দেখবি। ট্যাগ লাগানো খুলে গেছে, খুলে গেছে এখন। সাদা ভালো নয়, নোংরা আছে, বাট
সাদা নোংরা হয়েছে,
দিয়ে তখন তো পড়ে গেলে বাস। হ্যাঁ, এই কালারটা ভালো লাগবে দেখবে,
এটা পছন্দ হয় নাকি দুজনের? দেখ
এই কালারটা ভালো লাগবে দেখবে।
আর কি কালার আছে দেখো না।
আরও তো দিচ্ছে এতগুলো কালার। না, এই কালারটা খুলিস না, খুলিস না, খুলিস না, হবে না।
না হয় ওই করিস না, পছন্দই করবে না।
এই কালারটাও ভালো লাগে, সব আনকমন কালার আছে না।
লাল লাল করছে, লাল তো নেই সোনায়।
60 নিয়ে এলে তাহলে শপিং করে 60 দিয়ে দাও, নাহলে
লাল কালারের কি আছে দেখাও না গো। হলুদ লাল,
হলুদও নেই এখানে, হলুদ থাকলে হলুদ লেগে যেত। ওগুলো বিক্রি হয়ে গেছে মনে হয়।
এইটা সোনা না, সোনার হয়ে গেছে। হ্যাঁ এবার এবার কার যাবো?
এবার তোমার না, আমি নেবো না কিছু।
এবার তোমার।
কি বলছো? ওই
হ্যাঁ
ছবিটা
পূজার সময় পড়লে হবে, সারা বছরই তো পড়তে হবে ওগুলাই,
পূজায় কি এগুলো করে?
সারা বছরই পরে থাকতে হবে। তোর তো হয়ে গেছে, এবার আমি নি। কেমন লাল
হ্যাঁ, দেখি আর কি আছে।
ঝকঝক করছে যে গো।
ঝকঝকি তো করবে না পূজার সময় এসব করলে।
ঝকঝকিতে চলছে পূজা।
না
কিরকম বাজেটের মধ্যে?
এটা আপনার 480 টাকা, 480।
ঘুম পাচ্ছে বুঝছো, মোটা মানুষ তো।
টাপ্পুর তো হয়ে গেল। এবার যাব শাশুড়ির জন্য কেনাকাটা করতে। শাশুড়ির নেব, মায়ের নেব, তারপরে আমার নেওয়া হবে। আমার আগেই একটা
পছন্দই হচ্ছে না, ভালো শাড়ি দেখাও যেন পছন্দ হয়।
আর তাঁত দেখাও।
আরে কাপড়টা দেখে না, একদম নরম, ফ্যান্সি আছে কিন্তু, দিবেন আঁকি ফেটে যাবে একদম দারুণ।
হ্যাঁ হ্যাঁ
আঁকি ফেটে যাবে ওরকম দেখাও নি, আঁকি মাকি ফেটে যাবে জিনিস।
আরে দো না বলে এক নম্বর শাড়ি লেকে আয় বলে, এক নম্বর। লো
फट जाएगा तो हम लोग देखेंगे क्या।
এটা নিন, তাঁতের ছেড়ে দাও, তাঁতের হয়ে গেছে ওল্ড, এটা আছে নতুন একদম ফ্যান্সি আছে, তুষার ফ্যান্সি শাড়ি।
এটা ভালো, এটা ভালো।
কালার দেখ,
কালার 10টা ছিল, হ্যাঁ ওই তো दिखा रहे তো खोल के दिखा।
খুলো দেখি, খুলো, খুলে দেখাও, খুলকে দেখাও, মায়ের পছন্দ হয় নাকি দেখি।
আরে পছন্দ না হবে পুরো শাড়ি ফ্রি দিয়ে দেবো, চ্যালেঞ্জ আছে আমার।
না,
কেন
আমরা মাঝি সবসময় লিখছি।
ইঞ্চি পাড় भी আছে মস্ত।
লাগা এই
লোকের হাত লেগে যাবে, হাত খুলে দিচ্ছি লোকের।
লোকে মাকে শিখাবে।
ভয় পাস না।
লা লা, যেটা করতে সেটা করো।
এইটা এইটা দুদু এই টাকলু করে দিচ্ছে।
এই
টাকলা পোটে।
এটা তোমার মা
কার মার জন্য? এতে ক্যামেরায় লাগছে দেখো ফটো, এটা দারুণ লাগছে। শাশুড়ির যা পছন্দ হবে না।
नहीं होने से बोलना कि पैसा को पहन लो इस बार।
ভুল ভাল বললে আমি নিতে পারবো না, পরিষ্কার কথা। তো মায়ের জন্য লাও না গো, লাও না, লিয়ার ইচ্ছে তো আছে।
এই যে না না না, আমার জন্য
একটা आपने लिए একটা আপনার জন্য।
কার?
आगे বছর तो आपने लिए भी लिया था, इस बार तो ले रहे हैं अपना ये लो एक।
এইদিকে শাশুড়ি মা আর আমার হয়ে গেছে, আপাতত কিছু শাড়ি নেওয়া হয়ে গেছে। এবার যাব ভাইয়ের জন্য একটা গেঞ্জি নেব, আর দেখব শ্বশুরের জন্য কোনো জামা পাই নাকি ভালো দেখে। ভাইয়ের জন্য জামা দেখতে এসে তো পুরো একদম কনফিউজ, এত এত জামা দেখাচ্ছে যে কোনটা নেব কোনটা নেব না খুঁজেই পাচ্ছি না। আর এত এত জামা বেরিয়েছে এখন নাকি নিত্য নতুন এই সব জামাগুলো বেরিয়েছে। সমস্যা একটাই, যার জন্য নেব তার পছন্দ হবে তো। আর এই দিকে দেখুন টাপ্পুর বদমাশি, এক রাবার পেয়ে গেছে, রাবার নিয়ে এবার বদমাশি করছে।
আ যাও,
ভালো নাই
পৃথিবীতে কেউ নেই, সত্যি কথা বল।
হতে হবে
আমার জুতাটা সব থেকে ভালো হয়েছে।
কত দিবে জিজ্ঞাসা করতে হবে, এইটা আছে না পা দিলে।
কোল্ড ড্রিঙ্কস খাবো আমরা?
বাড়ির এতজনের জন্য বাজার করতে করতে প্রচুর রাত হয়ে গেছে, তবুও দেখছি প্রচুর লোকজন বাজারটা করছে, কারণ আর তো বেশি দিন নেই, জোর এক সপ্তাহ বাকি রয়েছে পুজোয়। আর প্রচুর প্রচুর ভিড়, আর এত এত দোকান ঘুরে ঘুরে বাজার করতে হচ্ছে। জামা কাপড় কোথাও কোথাও পছন্দ হচ্ছে তো দামে কুলাচ্ছে না, কোথাও পছন্দ হচ্ছে না। এই বছর দেখছি শাড়ি কিনতেও এতটা দেরি হয়নি যতটা বাবা আর ভাইয়ের জামা কিনতে দেরি হচ্ছে। জামা আর প্যান্ট পছন্দ করতে প্রচুর দেরি হচ্ছে।
लाइट अलग है ना,
যা ছিল সব শেষ করে দিয়েছি।
वहाँ हुआ की हुआ ना।
আর তো আসতে হবে না।
টাকা भी उठाচ্ছে।
হুম।
দেখতে পাবে।
ও ইউটিউবে দেখাবে।
হ্যাঁ, ইউটিউবে দেখাবে, ইউটিউবে সব দেখতে পাবে।
আর তুলে দিলে না।
না, ওইটা রাখো তুমি, আমি।
কি বলছি বলে ইউটিউব দেখা, বলছে ইউটিউবে দেখা।
তো অবশেষে সবার কেনাকাটা করে নিয়েছি একদিনে, সবার কেনাকাটাগুলো হয়ে গেছে। এবার কারো ছোটো বড় হলে আবার পাল্টাতে আসতে হবে, প্রচুর প্রচুর কাজ থাকবে, আরও কাজ পড়ে যাবে হয়তো। আর এইদিকে টাপ্পু ঠিক দেখতে পেয়েছিল এই খেলনাটা, আর খেলনা দেখে বায়না তো আমি খেলনা নিবই, আর বলছে আমি বুলবুলা নেব। বুলবুলা কী জিনিস এইটা বুঝতেও সময় লেগেছে, তারপরে নিজে গিয়ে দেখালো যে এই জিনিসটা বুলবুলা। আর এইদিকে টাপ্পুর বাবা এত খাওয়া দাওয়া করেছে আনলিমিটেড, তাই জন্য দুটো দুটো স্প্রাইট হাতে নিয়ে দু হাতে করে খাচ্ছে। এবার অনেক হয়েছে, অনেকটাও সময় হয়ে গেছে, কেনাকাটাও হয়ে গেছে। এবার বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দেব। আর বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কার জন্য কোন জিনিসটা নেওয়া হয়েছে। অবশেষে এখানেই ভিডিওটা শেষ করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন ব্লগে হাজির হব।